আজকে সকাল সকাল অলিরানি ড্রয়িং নিয়ে বসেছে। নাও দুধটা খেয়ে নাও। কী হলো? গরম নেই, আমি ঠান্ডা করে দিয়েছি। গরম নেই, আমি ঠান্ডা করে দিয়েছি, খেয়ে দেখ আগে, ছ্যাঁকা লাগলে বলবি। চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে, আমার কাজ আছে। গরম কি করে মুখে দিলি তুই? ন্যাকামি করছিস। এই বছর টিচার্স ডেতে বাবা অলিরানি বুদ্ধ হয়ে গেছে দেখো। বুদ্ধটা সে ইয়ে হাসতে পারে না। এইটা তো তাও মাস্ট বেটার হয়েছিল, এইটা থেকে বলে জঘন্য। বুদ্ধর আবার ঝুঁটি ঝুলেছে, কি বাজে হয়েছে অলি, একদম হয়নি, একদম হয়নি। আচ্ছা, অলিরানি বুদ্ধ ক্যান্সেল করেছে, ওই যে বুদ্ধ এখন পাশে রেখে দিয়েছে, বুদ্ধটাকে পরে দেখবে। এখন কি আঁকবি? এটা কি?
মন্দির।
কি?
মন্দির।
এখন মন্দির আঁকছে। অলিরানিকে এই বছর আমি বলেছি যে টিচার্স ডেতে সবাইকে ইয়ে দিবি, তোর হাতে রাখা ড্রয়িং দিবি। হাতে কিনে দেওয়া তো সবসময় হয়, কিন্তু হাতে দিয়ে, হাতে নিজের হাতে করাটা বাচ্চাদের দিয়ে, সেটাই টিচার্স ডে আমার মনে হয় সবচাইতে বড় উপহার। তো ওইটাই ব্যবস্থা করছি স্কুলের, তারপরে নাচের ক্লাসের সব জায়গাতেই এটাই আমার দেওয়ার ইচ্ছা আছে। এখন ও কতটা ভালো করবে, হচ্ছে না কিন্তু, ও কতটা ভালো করবে সেটা ওর উপরে ডিপেন্ড করছে।
অলি তো ড্রয়িং করছে, আর এইদিকে আমি ভাবলাম যে কিছুটা কাজ এগিয়ে নিই। সামনেই পুজো আসছে, তো পুজোর জন্য ঘরদোর ঝাড়া পোছা তো স্টার্ট করতেই হবে। আপনারা কি করে দিয়েছেন? আমি ভাবছি যে স্টার্ট করে দেবো, কারণ একা হাতে গোটা ঘর নামানো প্রচুর চাপের হয়ে যায়। তো আজকে করব না, আজকে ভাবছি যে রান্নাঘরের যে বেকার বাসনগুলো, মানে যেগুলো লাগে না, সেইগুলো ভাবছি তুলে দেবো, তাহলে কাজ অনেকটা এগিয়ে থাকবে। আর তার উপরে আজকে আমার রান্নার ছুটি। হ্যাঁ, মিস্টার দাস সকাল সকাল গেছে মাকে নিয়ে আসতে, আজকে ফিরবে না, কালকে ফিরবে। আর রান্নাবান্নাও করতে হবে। তো ফ্রিজে দেখি কিছু পাকা পটল রয়েছে, পটলগুলো ফেলে দেবো, তো ওই জন্য ভাবছি যে আজকে পটল বাটা করব।
এই যে অলিরানি এটা এঁকেছেন।
অলিরানি প্রচণ্ড মুডিয়াল, ওর যদি মুড ভালো হয় ও তাহলে ড্রয়িংটাও ভালো করে, আর যদি মুড খারাপ হয় তাহলে তেরা ব্যাকা মোটা রোগা, মানে যা পারবে তাই করে নেবে। এই ড্রয়িংটা ওই হয়েছে মোটামুটি, মানে দেয়ার মতন আর কি। এদিকে আমার ডিমের ঝোল হয়ে গেছে, আর আজকে ডিমের ঝোলে না পটল, এই পটল বলছি, পেঁপে, আলু সমস্ত কিছু দিয়ে করে দিয়েছি, মানে রাতের বেলাতেও হয়ে যাবে। মা মেয়ে হলে যা হয়।
Everyone, welcome back to my channel. তো স্নান টান করে পুজো টুজো সেরে একবারে এলাম। আজকেও অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে 12:30 বাজে, আজকে 12:30 বেজে গেছে পুজো দিতে দিতে। এখন অলিরানিকে ড্রয়িং করাচ্ছি, কারণ অলিরানি স্কুলেও ও ওই ড্রয়িংই দেবে, তো ওই জন্য অনেকগুলো ওর 6টা সাবজেক্ট, মানে সোমবার দিনকে স্কুল আছে, তো সোমবার দিনকে না 6টা সাবজেক্ট আছে, তো 6টা বানাতে হবে। প্লাস আজকে বিকেলবেলায় নাচের ক্লাস আছে, তো নাচের ম্যামকেও একটা দেওয়ার ইচ্ছে আছে, তো ওই জন্য ওকে দিয়ে এখন ড্রয়িংগুলো করিয়ে রাখছি, কারণ সন্ধ্যের পরে না পড়াবো। সকালবেলায় আজকে হালকা ফুলকাই পড়িয়েছি, আজকে সেরকমভাবে পড়াতে পারিনি, কারণ এই দিকে একটুখানি ধ্যান দিচ্ছিলাম ওই জন্য আর কি। যাই হোক, আর এখন আজকে না আমার আজকে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, মানে এদিক ওদিক, মানে বাড়িতে কেউ না থাকলে যা হয়, টুকিটাকি কাজ করতে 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 না অনেক দেরি হয়ে গেছে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, কি খাচ্ছি জানেন? দেখলে পরে আপনারা বলবেন কি তুমি ডায়েট করো। খুব খেতে ইচ্ছে করছে, বেশি একটু টক টক ঝাল ঝাল এরকম কিছু একটা, তো এটা এখন খাবো। ততক্ষণে অলির ড্রয়িংটা হয়ে যাবে, আরও দুটো ড্রয়িং করবে, তারপরে ও আর আমি একসাথেই খেয়ে নেবো। অলিরানি, আপনি এখন কি ড্রয়িং করছেন?
রবীন্দ্রনাথ।
ওটা কি রবীন্দ্রনাথের গোপ ওই রকম?
রবীন্দ্রনাথ কি?
হ্যাঁ, রবীন্দ্রনাথের, এ বাবা রে, রবীন্দ্রনাথের গোপ দেখেন, এই যে রবীন্দ্রনাথের গোপ।
কোথায়?
ইস, কি বাজে লাগছে গোপটা।
নাকটা, নাকটা।
গোফ, গোফ, এই যে, এই যে এই দাড়িটা।
হ্যাঁ, স্যার তো করেছে। এই যে।
স্যার করেছে, স্যারের দেখ, স্যারের কত সুন্দর, স্যারের সাথে তোর আঁকার তুলনা করছিস? মা গো মা, আমার মেয়ে কত ক্যালমা আলাল মেয়ে, কোথায় স্যার আর কোথায় উনি। এই যে স্যার এঁকেছে, স্যারের ড্রয়িং কত সুন্দর, আর উনি
না, এটা আমি এঁকেছি। আর এই নাকটা এটা ঠিক করে দিয়েছে।
এটা তো স্যার ঠিক করে দিয়েছে, সেই বল ট্যাবরা মার্কা একটা নাক এঁকেছিলি, সেটা স্যার ঠিক করে দিয়েছে। তাও এটা পদের হয়েছে, স্যার যেহেতু ফিনিশিং টাচ স্যার দিলে পারে তো ভালো হবেই, কিচ্ছু করার নেই।
আর পিছনে দেখো,
আর এই দেখ স্যার এঁকেছে হচ্ছে এইটা, দেখ কত সুন্দর।
আমি আঁকতে পারি না তো আমার কি?
চেষ্টা করতে হয়। স্যারও প্রথম যখন তোমার মতন বয়স ছিল তখন স্যারও কি এরকম করে আঁকতো নাকি? এত ভালো হতো? কালার বেরিয়ে যাচ্ছে কিন্তু বাইরে। এই যে অলিরানি পুরো যাওয়ার জন্য রেডি। গুড আফটারনুন। তো আজকে টিচার্স ডে তো কালকে হয়ে গেছে, তো আজকে হচ্ছে অলির নাচের গ্রুপে আজকে হবে, মানে কালকে ক্লাস ছিল না তাই হয়নি না, আজকে নাচের ওখানে সেলিব্রেট হচ্ছে। তো আমি একদম আজকে অনেক দিন পরে একটা শাড়ি পরলাম, এই যে যাই হোক ওখানে গিয়ে দেখাবো। অনেক দিন পরে আজকে একটা শাড়ি পরলাম। আর আজকে একটুখানি সাজটা আমি একটু টিচার টিচার দিয়েছি, একটু টিচারদের মতন সাজতে ইচ্ছা করলো, পুরো অন্যরকম লাগছে, আমি বুঝতে পারছি আমার নিজেরও একটুখানি অন্যরকম লাগছে। যাই হোক,
কি
এই যে দুই বান্ধবী, আমি আজকে শাড়ি পরতে গিয়ে দেরি হয়ে গেছি। খুব ভালো লাগছে দেখতে। উলি বাবালি, উলি বাবালি, দেখি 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 মেকআপটা দেখি, মেকআপটা দেখি।
তো ঢুকেই বাচ্চাগুলোর যতক্ষণ মেকআপটা আছে, মানে ঘেমে স্নান তো করে যাবে একটু পরেই, তো তার আগে এদের একটা ভালো করে ফটো তুলে নিচ্ছে।
পড়ে যাচ্ছিস কেন?
প্রত্যেকটা বাচ্চাই খুব সাজুগুজু করে এসছে।
এই যে গুরুতর অপরাধ করেছে ওরা দুজন, ওরা দুজন শাড়ি পরে আসেনি, রাখিও শাড়ি পরে আসেনি। আমি খুব রেগে আছি। রাগ ভাঙা, রাগ ভাঙা। বাবা,
একটু আগে কি বললাম দেখলেন তো, কীরকম দৌড়াদৌড়ি মাতামাতি শুরু করেছে, ঘেমে স্নান হয়ে গেছে এখন প্রত্যেকটা বাচ্চাই, যা গরম।
ওদেরও টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে, দেখো বসে আছে।
আর ক্লাবটা এতটাই ছোট যে ভেতরে সব বাচ্চাকে ঢুকিয়ে দিলে জায়গার খুব অসুবিধা হয়ে যাবে, তো ওই জন্য একটা করে গ্রুপ ডাকছে আর যা যা করার সেগুলো করছে।
এই এই
চলুন চলে এসছি, আমাদের সময়ও চলে এসছে। ভেতরে কিছু বাচ্চা খাওয়া দাওয়া করছে, ওদেরও হয়নি খাওয়া দাওয়া। টিচার স্টুডেন্টের সম্পর্কটা কিন্তু খুবই ভালো। যারা পায়নি তাদের তো ব্যাড লাক, যেমন আমরা ইচ্ছে থাকলেও সেই পুরনো টিচারদের কাছে ফিরে যাওয়া সম্ভব নয়।
কিন্তু
মানে হোয়াটসঅ্যাপে আমাদের স্কুলের সব ফ্রেন্ডসরা একটা গ্রুপ বানিয়েছিল, তো সেই গ্রুপেই আমাদের স্কুলের পুরনো ম্যামদের ছবি পোস্ট করেছিল টিচারদের দিনে।
আমাদের পুরো গ্রুপ।
দেখে এতটাই খারাপ লেগেছিলো, মানে চোখ ফেটে জল বেরিয়ে এসেছিলো যে সেই দিনগুলো আর ফিরবে না। কিছু কিছু টিচার আর মানে এখন আর আমাদের মধ্যে নেই, এরকমও আছে, মানে ম্যামেরা আর কি। তো সত্যি এই দিনগুলো সত্যি কথা একবার চলে গেলে আর ফেরে না। তো সবসময় আমি ওই জন্যই অলিকে বলি যে যা পাচ্ছ সেটাকে নিজের মনের মণিকোঠায় রাখো, কারণ শিক্ষকই হচ্ছে কিন্তু সমাজের কারিগর। একটা শিক্ষকই পারে সমাজকে গড়ে তুলতে, আবার সমাজকে নষ্ট করতে। তো যাই হোক, আজকের দিনে এই সমস্ত কথা থাক। ওদের খাওয়া দেখে আমাদেরও মনটা একটু ছুকছুক ছুকছুক করছে, কিন্তু তার আগে এই যে দেখুন, আবারও আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আমাদের সময়ও ঠিক এরকমই আমাদের টিচার সার্ভ করতো আর আমরা খেতাম।
তোরা cold drinks খাচ্ছি, ভাবা যায়? এই টাকা দিইনি এখনো। আয় আয় আয়, cold drinks খাবি, আয় আয় আয়, cold drinks খাবি। তোরা খা, তোরা খা। চাঁদা তুলে cold drinks খাচ্ছি, ভাবা যায়? ও মা, আওয়াজটা এবার মুখ দিয়ে খা। নে নে রে, না দিয়ে আমি খেতেই পারি না। রাখি খাও, রাখি খাও সোনা মনা।
এই তোদের মরণ হয় না।
কি?
10 করে দে, 10। এই 10 দে।
কে খাবি?
এই রাখি, বলো আমি খেয়ে নিচ্ছি কিন্তু পয়সা দিতে পারবো না। হ্যাঁ রাখি, বলো আমি খেয়ে নিয়েছি কিন্তু পয়সা দিতে পারবো না।
ভিতরে দেখি কত পয়সা আছে।
ওই দে, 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 কি সুন্দর ব্যাগ!
এ দেখো, এটা কিন্তু ক্যামেরা।
আর এটা ব্যাগের মধ্যে পয়সা খুচরো নিয়ে আসে।
কি অবস্থা
আমি গরিব আছে।
বসেছে দেখো। এ বোতলটা ফেলে কেন দিল? এই যে আমাদের টিচার্স ডে শেষ আজকের মতন, এই বছরের মতন। তো এখন যে যার বাড়িতে চলে যাবো। রাখি, আবার তোর সাথে 2 সপ্তাহ পরে দেখা হবে, এখন পরীক্ষার জন্য আর আসবো না। টাটা।
আমরাও একদম 18 তারিখে পরে আমরা উদ্ভব হব।
না, তোমার সাথে আমার দেখা হবে, পরীক্ষার দিন দেখা হবে।
9 তারিখের পরে ওটা ফ্রি, 10 তারিখ আছে।